দুবাই বিমানবন্দরে মুখ্যমন্ত্রীর অনুরোধে গুজরাটি তরুণীদের নৃত্য নাচ দেখে ভেরি গুড মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইউরোপে পারিবারিক বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিলেন সেই তরুণীরা এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, এক্সক্লুসিভলি দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি কলকাতা টিভির পর্দায়।
ওইখানে চলছে।
দুবাই বিমানবন্দরে মুখ্যমন্ত্রীর অনুরোধে গুজরাটি তরুণীদের নৃত্য।
ওইখানে চলছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছবি, আপনারা জানেন সকলেই যে লন্ডন সফরের জন্য ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বেরিয়ে পড়েছেন। গতকালই আমরা দেখেছিলাম কলকাতা বিমানবন্দরের জন্য তিনি রওনা দিয়েছিলেন এবং আজ দুবাই বিমানবন্দরে গিয়ে মুখ্যমন্ত্রীর অনুরোধে গুজরাটি তরুণীদের নৃত্য নাচ দেখে ভেরি গুড মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, কি জানা যাচ্ছে?
হ্যাঁ, দেখো, নিজের শহর বা বিদেশ হোক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলের ঘরের মেয়ে, একেবারে আপনজন হিসেবেই নিজেকে বরাবর প্রকাশ্যে আনতে ভালোবাসেন। তবে ইতিমধ্যে গতকাল তিনি কলকাতা থেকে দুবাই হয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং দুবাই বিমানবন্দরের যে ছবি, সেই ছবি ইতিমধ্যেই কিন্তু বেশ viral হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুবাই বিমানবন্দরে রয়েছেন এবং সেখানে পারিবারিক বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন গুজরাটের একটি পরিবার, তারা ইউরোপ যাচ্ছিলেন এবং তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী সেখানে দেখা হয়। বেশ কয়েক মিনিট তারা আলাপচারিতা করেন এবং তারপর মুখ্যমন্ত্রীর অনুরোধে সেখানে যে গুজরাটি পরিবার, সেই গুজরাটি পরিবারের তরুণীদের কাছে আবদার করে বসেন মুখ্যমন্ত্রী যে তাদেরকে আহ মেহেন্দির যে অনুষ্ঠান, তাদের পারিবারিক অনুষ্ঠানের যে মেহেন্দি, তার নাচ গানের ঝলক দেখাতে হবে। এবং সেই কথা মতোই সেই দুই তরুণী বাংলার মুখ্যমন্ত্রী তথা দিদির কথা ফেলতে পারেননি এবং তারা মুখ্যমন্ত্রীর সামনে সেখানে গুজরাটি অনুষ্ঠান বা গুজরাটি যে যে নাচ, সেই নাচ তারা প্রদর্শন করেন এবং মুখ্যমন্ত্রী সেই নাচ বেশ কিছুক্ষণ ধরে উপভোগ করেন এবং নাচ শেষে তাদেরকে ভেরি গুড মন্তব্য করেছেন। অর্থাৎ কলকাতা থেকে লন্ডন যাওয়ার পথে দুবাই বিমানবন্দরেও যেন মুখ্যমন্ত্রী গুজরাটি পরিবারের সাথে মিশে গিয়েছেন পরিবারের মতোই।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি অরিত্র ঘোষ।
ওইখানে চলছে।